নমস্কার, গুরু কৃপাই কেবলম। আমাদের সাতাশটা নক্ষত্রের মধ্যে আমরা কুড়ি নম্বর নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র নিয়ে আলোচনা করেছি বিগত কয়েকদিন আগে। আজ আমি আপনাদের একুশ নম্বর নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র অর্থাৎ রবি গ্রহের নক্ষত্র নিয়ে আলোচনা করব। যেসব জাতক জাতিকাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছে তাদের কি চারিত্রিক এবং কি ফলাফল হয় সেই নিয়ে ছোটোখাটো একটু আলোচনা করছি, মন দিয়ে শুনুন। আজকের আলোচনার বিষয় হলো একুশ নম্বর নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র। একুশ নম্বর নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে ধনু রাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করলে যদি কোনো জাতক জাতিকা ধনু রাশি হয় তাহলে উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করলে জাতক জাতিকাদের সত্যবাদী শ্যামবর্ণ হয় এবং পিতামাতার গায়ের রং অনুযায়ী সন্তানের গায়ের রং হবেই হবে এবং কিছুটা হলেও পিতামাতার গায়ের রং অনুযায়ী তাদের গায়ের রং হবে। চওড়া কপাল হবে এবং চওড়া কপালের সঙ্গে হ্যাঁ তাদের বন্ধুভাব, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের প্রিয় হয়। এদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের প্রিয় হয়। এই সব জাতক জাতিকারা বিনয়ী হয়। এইসব জাতক জাতিকারা বিনয়ী হয়, পার্টনারের বশীভূত হয়, অর্থাৎ স্বামী হলে তার স্ত্রীর বশীভূত হয়, স্ত্রী হলে তার স্বামীর বশীভূত হয়। বিভিন্ন বিষয়ে জ্ঞান থাকে। এই সব জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়ে জ্ঞান থাকে। পরিচালনার করার ক্ষমতা এদের অনেকটাই বেশি থাকে বা পরিচালনা করতে এরা ভালোবাসে, এরা পরিচালনা করতে অনেক বেশি পছন্দও করে। সরকার দ্বারা সম্মানিত হয়। এইসব জাতক জাতিকারা সরকার দ্বারা সম্মানিত হয় বা সরকারের সাথে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ভাবে যুক্ত থাকে। সরকারের সঙ্গে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ভাবে যুক্ত থাকে এইসব জাতক জাতিকারা। সাজগোজ করতে ভালোবাসে। এইসব জাতক জাতিকারা একটু ফিট ফাট সাজগোজ থাকতে ভালোবাসে। যদি মকর রাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করে কোনো জাতক জাতিকা, তাহলে তারা কি ফল পাবে? সেই সব জাতক জাতিকারা ভোজন রসিক হয়। মকর রাশিতে যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করে কোনো জাতক জাতিকা, তাহলে তারা ভোজন রসিক হয়। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে। এই সব জাতক জাতিকাদের একটু বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে বা আকর্ষণ হবেই হবে। ধ্যান ধ্যান করার মানসিকতা থাকে, একটু ধ্যান ধ্যান করার মানসিকতা থাকে। পার্টনারের বশ্যতা স্বীকার করে, এরাও পার্টনারের বশ্যতা স্বীকার করবে। হ্যাঁ, এটা মাথায় রাখবেন।
একাধিক প্রেম বা বিবাহ যোগ থাকে। এইসব জাতক জাতিকাদের একাধিক প্রেম বা বিবাহের যোগ থাকে, সরকারের সাথে ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে যুক্তও থাকে। এইসব জাতক জাতিকারাও সরকারের সঙ্গে ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে যুক্ত থাকে। শারীরিকভাবে অসুস্থতা দেখা দিলেও তুলনামূলকভাবে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এইসব জাতক জাতিকাদের শারীরিকভাবে অসুস্থ অসুস্থতা যদি হয়, কোনো কারণে শরীর খারাপ হয়, তাহলে তুলনামূলকভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। রবি এই নক্ষত্রের অধিপতি। এই সব জাতক জাতিকারা একটু ধার্মিকও হয়। রবি গ্রহ এই নক্ষত্রের অধিপতি হওয়ার জন্যে এরা একটু ধার্মিক প্রকৃতির হয়। আজকে বোঝা গেল উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করলে, হ্যাঁ, ধনু রাশি এবং মকর রাশিতে যদি উত্তরাষাঢ়া নক্ষত্র জন্মগ্রহণ করে তাহলে জাতক জাতিকাদের কি প্রভাব পড়ে, কি ফল হয়, সেই নিয়ে ছোটোখাটো বিস্তারিত আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং একটি লাইক করিয়ে দেবেন। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।